অবরোধ শব্দটা এইভাবে ভাঙিয়ে দিছে না না মানুষ হতো না।
যায়।
ও পাও খাচ্ছিল সামনে তো এনে কিতাব কাজ লাগছে একেবারে কইতাম পারি না। এই যে কিতাব লাগছে মনে।
বান্ধব।
আমাদের আগেও ফার্ম করে ডাইজেশন হয়েছে, ডাইজেশন দিতে।
দুইজন না, দুইজন।
দর্শক, আপনারা দেখছিলেন যে সুনামগঞ্জ মেডিকেল কলেজের শিক্ষার্থীদের এই যে অবরোধ কর্মসূচি কিন্তু পালিত হচ্ছে আজকে। গতকাল কিন্তু এই যে তারা <clears throat> মানববন্ধন কর্মসূচি পালন করেছে, তাদের দিকে তাদের কিন্তু দুটো দাবি ছিল। কলেজে যে মেডিকেল কলেজে যে এখানে তাদের হাসপাতাল যে চালুর বিষয়টি তারা আনছিল এবং এখন ওয়ার্ড টেস্ট চালুর বিষয়ে কিন্তু তারা এখানে এই মানববন্ধন কর্মসূচি গতকাল পালন করেছে। আজকে কিন্তু তারা অবরোধ কর্মসূচি পালন করছে। এখানে তারা এই যে আজকে সকাল থেকে তারা অবরোধ।
আমাদের জন্য খুব কষ্টকর হয়ে গেছে, আমাদের জন্য খুব কষ্টকর হয়ে গেছে।
জি,
আমরা ব্যাগটা নিয়ে এই যে মানে আমরা অনেক দূর দূরে সাত কিলো দশ কিলো ফাঁক থেকে হাঁটতে হাঁটতে আসতেছি।
আমাদের জন্য হাঁটা খুব কষ্ট, মানে খুব অনেক দূর
আমরা চাই যে আন্দোলনটা কার্যক্রম হোক।
সিলেট থেকে অতি তাড়াতাড়ি কার্যক্রম হোক।
কি হয়েছে এখানে?
আমরা তো অতটা জানি না, কিন্তু আন্দোলন আমরা দেখলাম আমরা অনেক দূর থেকে হাঁটে আসতেছি।
আমরা আসছি পাবনা থেকে,
আমরা আসছি পাবনা থেকে।
নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ জীবন।
মোহাম্মদ জীবন।
কোথায় যাচ্ছেন আপনি?
আমি আমরা যাচ্ছি সুনামগঞ্জ বড় ব্রিজের এখানে কাজে আমাদের।
আমরা যাচ্ছি হচ্ছে কাজে।
আচ্ছা আচ্ছা, thank you.
ধন্যবাদ ভাই আপনাদের।
শুনছিলেন আসলে এখানে পাবনা থেকে এখানে শ্রমিকরা আসছেন এখানে সুনামগঞ্জে কাজ করার জন্য। তারা এসে কিন্তু এখানে এই যে আটকা পড়েছেন এই মেডিকেল কলেজের সামনে, তারা কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে গতকালকে তারা কিন্তু তার এই যে মেডিকেল কলেজ, এই যে এখানে মানে হাসপাতাল অবরোধ কর্মসূচি পালন করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আসলে এখানে দীর্ঘ যানজট কিন্তু এখানে লেগেছে। মানুষ কিন্তু এই যে গাড়ি থেকে নেমে তারা কিন্তু এখানে সুনামগঞ্জের উদ্দেশ্যে কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে মানুষ যে কি দুর্ভোগে পড়েছেন, যে তারা কিন্তু গতকাল মানববন্ধন কর্মসূচি পালন করেছে এই দাবিতে নিয়ে তারা এই যে অর্ধদিন, আজকে কিন্তু তারা অবরোধ কর্মসূচি পালন করছে।
তারা মানব বন্ধন করতেছে, ড্রাইভার হকলে ভাড়া ডাবল করলিছে এখানে, বুঝছেন নি? এই গাড়ি ফালাইয়া এখন এখান থেকে বিশ টাকা লাগে, পঞ্চাশ টাকা যাত্রী খেদা করে, বুঝছেন নি?
আচ্ছা আচ্ছা, আপনি কি করেন?
আমি সুনামগঞ্জ যাইতাম, আমরা একটু দিরাই থেকে আসছি।
কোথা থেকে আসছেন? দিরা থেকে আসছেন।
হুম,
ভাড়া বাড়িয়ে ফেলছে নাকি?
ভাড়া বাড়িয়ে ফেলছে লেসুমিয়া।
নাম কি আপনার? লেসিমিয়া নাকি? শুনছিলেন আসলে এদিক দিয়ে কিন্তু অবরোধ কর্মসূচির এক সুযোগে গাড়ি চালকরা কিন্তু এখানে ভাড়া বৃদ্ধি করে ফেলেছে, এই অভিযোগটা এখানে করেছেন একজন যাত্রী। দর্শক দেখছিলেন আসলে দীর্ঘক্ষণ ধরে কিন্তু এখানে যে অবরোধ কর্মসূচি পালন করছে এখানে সুনামগঞ্জ মেডিকেল কলেজ শিক্ষার্থীরা।
আমরা এখানে দাঁড়িয়ে আছি। আজকের কর্মসূচি আমরা যদি এটা বাস্তবায়ন না করতে পারি, আমরা এখানে অব্যাহত থাকবো, এই কর্মসূচি চলতে থাকবে।
কি কর্মসূচি চলছে আপনাদের?
কর্মসূচি চলছে আমাদের হচ্ছে হাসপাতাল চালুর জন্যই মেইন মেইন কর্মসূচি। আর দ্বিতীয় কর্মসূচি হচ্ছে আমাদের ইয়ে করার জন্য, আমাদের ওয়ার্ড চালু করার জন্য, ওয়ার্ড ক্লাস যেটা আমাদের ক্লিনিক্যাল প্র্যাকটিস করার জন্য যে ইয়ে দরকার, ক্লিনিক্যালি আমাদের শিক্ষার জন্য যে স্কোপটা দরকার, ক্লাসগুলো দরকার, ওই ক্লাসগুলো আমরা করার জন্যই আমরা আজকের আন্দোলনটা করতেছি।
এইটা কি ওই যে ওয়ার্ড সেবাটা কি আপনাদের নেই?
ওয়ার্ড সেবাটা বলতে এটা একটা সেবা না, এটা হচ্ছে আমাদের শিক্ষার একটা বিশেষ বড় একটা অংশ, যেটা আমরা ক্লিনিক্যালি আমরা অনেক নলেজ গেইন করতে পারি।
উন্নয়ন হইরে ভাই, উন্নয়ন উন্নয়ন, আমরা অশান্তি করে আপনারা উন্নয়ন করবেন।
এটা আমরা এইটা আমরা কোনো ধরনের আমরা কোনো ধরনের ফ্যাসিলিটিস পাচ্ছি না। এই ফ্যাসিলিটিসের জন্যই আমরা সাধারণত উসমানী কিংবা ডিএমসি কিংবা এই সদরে যাওয়াটা করি, কিন্তু সদরের মধ্যে পর্যাপ্ত পরিমাণ ফেসিলিটিস নাই, সিএ রেজিস্টার নাই। এর জন্যই আমরা চাচ্ছি আমাদের হাসপাতালটা দ্রুতই কার্যক্রম শুরু করুক, তাহলেই আমরা সবগুলা সুন্দরভাবে, বিশেষ করে হাওর অঞ্চলের মানুষরাও ভালোভাবে তাদের সেবা নিশ্চিত করতে পারবে, আর আমরাও আমাদের এই শিক্ষা সুন্দরভাবে ইয়ে করতে পারবো, নলেজ
নাম কি আপনার?
নাম কি আপনার?
গেইন করতে পারবো। আমি হচ্ছি Mohammad Tajmul Sheikh, M B B S third year, Sunamganj medical college.
শুনছিলেন আসলে এখানে একজন শিক্ষার্থী কিন্তু এখানে বলেছেন তারা যে দাবিগুলো নিয়ে এখানে কিন্তু এই যে অবরোধ কর্মসূচি পালন করছেন সেটাই কিন্তু তারা এখানে বলেছেন। আপনারা দেখতেই পাচ্ছেন আসলে এই যে চরম দুর্ভোগের শিকার হয়েছেন যাত্রীরা।
আমরা খুব দুর্ভোগের মাঝে আছি ভাই।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অবরোধ কর্মসূচি এখানে পালনে কিন্তু এখানে একটা যানজট সৃষ্টি হয়েছে ধীরে রাস্তা, এটি মানে আপনারা দেখতেই পাচ্ছেন। দর্শক, আপনারা জানেন যে গতকালকে কিন্তু এই যে মেডিকেল সুনামগঞ্জ মেডিকেল কলেজ কলেজের শিক্ষার্থীরা কিন্তু এখানে মানববন্ধন কর্মসূচি পালন করেছে। তারা কিন্তু মানববন্ধনে বলেছিল যে অনির্দিষ্টকালে যেন তাদের এই এই যে কর্মসূচি এখানে চলবে। গতকালকে তারা মানববন্ধন কর্মসূচি সেটা বলে দিয়েছে, তারা দাবি না মানা পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবে। তারই ধারাবাহিকতা আজকে কিন্তু তারা অবরোধ কর্মসূচি পালন করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দীর্ঘ এক যানজট কিন্তু সৃষ্টি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মানে অনেক গাড়ি এখানে কিন্তু আটকা পড়েছে এখানে এবং যাত্রীরা চরম দুর্ভোগের শিকার হয়েছেন। আপনারা দেখছেন যে এখানে শিক্ষার্থীরা কিন্তু এখানে আজকে এই যে অবরোধ কর্মসূচি এখানে মানে কঠোরভাবে কিন্তু এখানে পালন করছে। দর্শক, আপনারা দেখছিলেন আসলে এখানে গতকালকেও তারা এখানে মেডিকেল কলেজের শিক্ষার্থীরা কিন্তু এখানে মানববন্ধন কর্মসূচি পালন করেছে। তার ধারাবাহিকতায় আজকে কিন্তু তারা অবরোধ কর্মসূচি পালন করেছে এবং এখানে দীর্ঘ একটা যানজটের সৃষ্টি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ধীরে রাস্তায় কিন্তু এখানে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছে। দীর্ঘক্ষণ ধরে কিন্তু তারা এখানে অবরোধ কর্মসূচি এখানে পালন করছে এবং এই যে এখানে যানজট সৃষ্টি হয়েছে, যাত্রীরা কিন্তু চরম দুর্ভোগের শিকার হয়েছে। এই যে গাড়ি থেকে নেমে তারা কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছেন এখানে। এবং এই যে এখানে আপনারা জানেন যে এখানে ভাড়া কিন্তু বৃদ্ধি করা হয়েছে এমন অভিযোগ করেছেন এই যে যাত্রীরা। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ইতিমধ্যে কিন্তু এখানে এই যে হেঁটে হেঁটে কিন্তু এখানে এই যে শিক্ষার্থীদের যে অবরোধ চলছে আমি কিন্তু কাছাকাছি চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে অবরোধ কর্মসূচি তারা কিন্তু কঠোরভাবে পালন করছে এখানে।